তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পর আপনার ফোনের কলার স্ক্রিন ব্যাকগ্রাউন্ড অ্যান্ড ফোনের কন্ট্যাক্ট লিস্ট ব্যাকগ্রাউন্ড, ইভেন আপনার কল ডায়ালার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনি আপনার নিজের মতো করে ভিডিও সেট করতে পারেন। ওকে, আপনার অতএব আপনার কোনো প্রিয় মানুষের ফটো ভিডিও কিন্তু আপনি এখানে সেট করতে পারেন। তো আমাদের ফোনের call background and contact list ব্যাকগ্রাউন্ডটি সম্পূর্ণরূপে হোয়াইট কালার কিংবা ব্ল্যাক কালার টাইপের দেখায়। তো এখানে আমরা অনেকেই ফটো সেট করতে পারলেও ভিডিও কিন্তু অনেকেই সেট করতে পারি না। তো আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা নিজস্ব ফটো কিংবা ভিডিও সেট করতে পারেন। আপনার অতএব আপনার কোনো প্রিয় মানুষের ফটো কিংবা ভিডিও আপনার ফোনের কলার স্ক্রিন ব্যাকগ্রাউন্ড অ্যান্ড ফোনের কন্ট্যাক্ট লিস্ট ব্যাকগ্রাউন্ড অ্যান্ড আপনার ফোনের কল ডায়ালার ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারেন, যেটি দেখতে আগের তুলনায় অনেকটা অসাধারণ লাগবে। ওকে, তো এটি কীভাবে করবেন চলুন আমরা সেটি দেখে নিই। তো তার আগে আপনাদেরকে বলে দেবো, কেউ কিপটামি না করে অবশ্যই ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম সরাসরি ভিডিওর মূল পর্বে। তো এখান থেকে আমাদেরকে সর্বপ্রথম যেটি করতে হবে, আমাদের মোবাইল ফোনে একটি ছোট্ট অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপসটি খুবই ছোট্ট অ্যাপস, কোত্থেকে অ্যান্ড কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। ওকে, তো এখান থেকে আমরা যেটি করব, সর্বপ্রথম অ্যাপসটি মোবাইল ফোনে ওপেন করে নেব। ওকে, তো আপনাদেরকে বলে দিই, আপনারা কোন কোম্পানির মোবাইল ফোন ব্যবহার করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড এই অ্যাপসটি যদি আপনার ফোনে কাজ না করে, এই অ্যাপসটি কিন্তু প্রতিটা ফোনে কাজ করবে, তারপরেও যদি কাজ না করে তো অবশ্যই আপনি কমেন্ট করবেন আপনি কোন কোম্পানির মোবাইল ফোন ব্যবহার করেন। ওকে, মডেল নাম্বার সহ কিন্তু কমেন্ট করবেন। আমি পরবর্তী ভিডিওটি কিন্তু ডেডিকেটেড ভিডিও বানাবো, যাদের ফোনে কাজ করবে না এটি, আমি তাদের নাম নিয়ে কিন্তু ডেডিকেটেড ভিডিও বানাবো এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অ্যাপসটি ফোনে ওপেন করে নিলাম। দেন এখান থেকে আমি যেটি করবো, এই যে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, জাস্ট এখানে আমি ক্লিক করে দেবো। দেন এখান থেকে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে তারপর এখান থেকে নেক্সট করে দেবেন। দেন নেক্সট করার পর এখান থেকে আরও একবার নেক্সট করে দেবেন। দেন তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন home screen, keyboard and incoming caller screen. Okay, তো এই মূলত আপনারা তিনটা অপশান কিন্তু আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন, আপনার ফোনের যে কল ডায়ালার ব্যাকগ্রাউন্ড অ্যান্ড এখান থেকে কিবোর্ড, আপনার ফোনের যেখান থেকে নাম্বার ডায়াল করেন আর ডায়ালার প্যাডে কিন্তু আপনারা ফটো সেট করতে পারেন। অ্যান্ড আপনার ফোনে যে ইনকামিং কল আসে সেটিও কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারেন। যখন ফোনে কল আসবে তখন কিন্তু ভিডিও শো করবে, আপনি যে ভিডিওটি সেট করবেন সেটি আপনার হতে পারে কিংবা আপনার কোনো প্রিয়জনের হতে পারে। ওকে, তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল এখান থেকে হোম স্ক্রিন এটি দেখাবো। অ্যান্ড এই দুইটা সেম একই রকমভাবে কিন্তু আপনারা করতে পারবেন। তো এখানে আমি হোম স্ক্রিনে ক্লিক করে দিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন দুইটা অপশান শো করবে, থিম অ্যান্ড ব্যাকগ্রাউন্ড। তো আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। দেন ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ফ্রিতে কিছু থিমস ব্যাকগ্রাউন্ড দেখাবে। তো আমাদের এগুলো কোনো দরকার নেই। আমরা এই যে ওপরে দুটো অপশান দেখতে পাচ্ছি, pick image and pick videos. তো এখানে কিন্তু আমাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যদি ফটো সেট করতে চান তো অবশ্যই এখানে পিক ইমেজে ক্লিক করবেন, অ্যান্ড আপনি যদি ভিডিও সেট করতে চান তো এখান থেকে পিক ভিডিওতে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু ভিডিও সেট করে আপনাদেরকে দেখাবো সেহেতু আমি এখানে পিক ভিডিওতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি যেটি করবেন, আপনার গ্যালারি দিয়ে আপনি সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন যেটি আপনার ফোনের কলার স্ক্রিনে বা আপনার ফোনের কল ডায়ালার ব্যাকগ্রাউন্ডে বা আপনার ফোনের ডায়াল প্যাড ব্যাকগ্রাউন্ডে আপনি সেট করতে চান। ওকে, তো এখান থেকে আপনাদের দেখানোর জন্য একটি ভিডিও আমি সেট করব অ্যান্ড আপনাদেরকে দেখাবো। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিও নিয়ে নিলাম। দেন তারপরে যেটি করবো, এখান থেকে ভিউ ডায়ালার নাও জাস্ট এখানে আমি ক্লিক করে দেবো। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আমাদের ফোনের কলার স্ক্রিন অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্রাক্ট লিস্ট ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই ভিডিওটা কিন্তু শো করবে। দেখতে পাচ্ছেন এমনভাবে কিন্তু ভিডিও শো করবে। অ্যান্ড যেখান থেকে আমরা নাম্বার ডায়াল করে থাকি দেখতে পাচ্ছেন সেই ডায়ালার ব্যাকগ্রাউন্ডে কিন্তু এমন দেখাবে। ওকে, সো দেখতে পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আপনি চাইলে আপনার কোনো প্রিয় মানুষের কিংবা আপনার ভিডিও এখানে আপনি সেট করে রাখতে পারেন এবং আপনার ফোনের কল ডায়ালার ব্যাকগ্রাউন্ডটি আগের তুলনায় আকর্ষণীয় করে তুলতে পারেন। ওকে, তো যেমনভাবে আমি ভিডিও সেট করে আপনাদেরকে দেখালাম সেম হুবহু আপনারা কিন্তু ফটো সেট করতে পারেন। আর আমি আপনাদেরকে দেখিয়েছি যে কীভাবে ফটো ভিডিও সেট দুটাই সেট করবেন। ওকে, তো এখন প্রশ্ন, এই অ্যাপসটি আমরা কোত্থেকে বা কীভাবে আমরা এই অ্যাপসটি মোবাইল ফোনে ইনস্টল করব। তো চলুন আমরা সেটি একটু দেখে নিই। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, চলে যেতে হবে সরাসরি ফোনের গুগল প্লে স্টোর অ্যান্ড এখান থেকে আমাদেরকে সার্চ বারে লিখতে হবে my photo phone dialer. দেখতে পাচ্ছেন my photo phone dialer লিখে সার্চ করবেন, অ্যাপসটি আপনার সামনেই শো করবে। এখান থেকে এই অ্যাপসটি আপনারা খুব সহজে ইনস্টল করে নিতে পারেন। Otherwise video description box follow করবেন, সেখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি। ওকে, চলো তো আজকের ছিল এই ভিডিও, এটি অনেকেই জানতো না, সো যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করবেন অ্যান্ড ভিডিও রিলেটেড যদি কোনো সমস্যা থাকে তাও অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রতিটা কমেন্ট পড়ি অ্যান্ড রিপ্লাই করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।